ফাহমিদুলকে যদি দলে অন্তর্ভুক্ত করতেন তবে কি এমন মহাভারত অশুদ্ধ হতো? একটা ছেলেকে ডাকলেন, ডেকে আনলেন, প্র্যাকটিস সেশনে যোগ করালেন, ভালো প্র্যাকটিস করেছে, শুনেছি প্র্যাকটিস ম্যাচে তিনি গোলও করেছেন, অসম্ভব ভালো কিছু দেখিয়েছেন, কিন্তু একটা টুঙ্কো অভিযোগ এনে এবং টুঙ্কো একটা অজুহাত দিয়ে তাকে পাঠিয়ে দিলেন। কি বয়স? আরে বয়সের ব্যবধান নিয়ে যদি আপনাকে কথা বলতে হয় তাহলে লামিন ইয়ামাল, এন্ড্রিক এদের নিয়ে তো আগে কথা বলতে হয়। Fahmidul Hasan এবং Hamza Chowdhury কে ঘিরে বাংলাদেশের ফুটবলের দিকে একটু মানুষ চোখ ফেরাতে শুরু করেছে এবং একটু মনোযোগী হতে শুরু করেছে, উপভোগ করতে শুরু করেছে। ঠিক সেই সময় আপনারা কি করলেন? মানে কফিনে যেমন শেষ প্যারাক টুকে দেয়, শেষ প্যারাকটা যেন টুকে দিলেন মাহমুদুল হাসানকে পাঠিয়ে দিয়ে। মানুষ যে আশাটা করেছে, যে স্বপ্নটা দেখেছে, সেটা এত তাড়াতাড়ি ভাঙা কি খুব প্রয়োজন ছিল? সর্বশেষ জানতে পেরেছি বাফুফের সিদ্ধান্তই নাকি চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে তাবিথ আউয়াল এত হিরো সেজে এবং আসিফ মাহমুদ হিরো সেজে সেখানে গিয়ে আলোচনা করার কি এমন দরকার ছিল? মানুষকে কি দমিয়ে রাখার জন্য, যা সান্ত্বনা দেওয়ার জন্য আলোচনাতে বসেছিলেন? এই যে ধরেন Fahmidul Hasanকে বাদ দিলেন, Fahmidul Hasanকে বাদ দিয়ে এখন যদি ভারতের সাথে জিতে তাহলে তো জিতলো, যদি হারে এর দায়ভার কি আপনারা নিতে পারবেন? তখন যদি ফুসে, তখন যদি দেশের মানুষ ফুঁসে ওঠে তখন কি এর দায়ভার নিতে পারবেন? এখন যদি Fahmidul Hasanকে নেওয়া সত্ত্বেও বাংলাদেশ যদি ভারতের সাথে হারতো তাহলে আমাদের কোনো অভিযোগ থাকতো না, কিন্তু এখন তো হাজার অভিযোগ তৈরি হবে, কেন আপনারা সিন্ডিকেট থেকে বের হতে পারছেন না? এটা তো পরিষ্কার সিন্ডিকেট বোঝাই যাচ্ছে। যখন দেশের মানুষ চাইছে, দেশের মানুষের জন্যই তো আপনারা ফুটবল খেলেন। ফুটবল সংস্থা কিসের জন্য? আমাদের দেশের জন্য। এই ফুটবল সংস্থা মানে পিছিয়ে পড়তে পড়তে এমন এক পর্যায়ে গিয়ে গিয়ে দাঁড়িয়েছে, আমরা আর্জেন্টিনা, ব্রাজিল, ইউরোপের লিগগুলো নিয়ে যতটা মেতে থাকি তার সামান্যতম কথা বলি না এই বাংলাদেশের বাফুফে কিংবা বাংলাদেশের ফুটবল নিয়ে। যখন আমরা কথা বলতে শুরু করলাম, যখন আমরা আলোচনা করতে শুরু করলাম, যখন আমরা আশার মানে বাণী শোনাতে শুরু করলাম, তখনই আপনারা সেই আশাতে কি গুড়ে বালি দিলেন না? এটা কি আদৌ ঠিক হয়েছে? এক Fahmidul Hasanকে বাদ দিয়েই কি আপনারা কি এমন পরিকল্পনা সাজাতে চাইছেন যে তাকে বাদ রাখতে হলো? তাহলে তাকে ডাকলেন কেন? তাকে তো এটা চরম অপমানের সমান। সে যদি খারাপ কিছু করতো, তার মধ্যে যদি কিছু প্রতিভা না দেখতেন তাহলে বাদ দিতেন। কোন অজুহাতে এখন বাদ দিয়েছেন? আপনার এই অজুহাত তো টিকে না, দুপুও টিকবে না। তাই Fahmidul Hasanকে দ্রুত কামব্যাক করান। মানুষ যে ফুটবলের দিকে একটু নজর দিয়েছে, বাংলাদেশের ফুটবলকে অন্তত ঘুরে দাঁড়াতে একটু সাহায্য করুন। We want Fahmidul Hasan come back, we want Fahmidul Hasan. এবং সিন্ডিকেট মুক্ত ফুটবল সংস্থা চাই। ফুটবল ঘুরে দাঁড়াক, ফুটবলের যে পরিবর্তন হাওয়া এসেছে সেই হাওয়া চলমান।